যে এই Joydeb khan, যার নাম এখানে রয়েছে, যার ছবিও দেখালাম, লক্ষণ ঘড়ুই যার নাম রয়েছে, Joydeb khan কে, এত বলা বলি কি আছে? ক্রোনোলজিটা দেখবেন, দিলীপবাবু তো রোজ এক একটা কথা বলে। দিলীপ ঘোষ একজন যিনি তখন সভাপতি ছিলেন বাংলায়, তিনি তখন, এবং রাজু ঝা এবং লক্ষণ ঘড়ুই, এদেরকে, এরা সমাজকর্মী এবং সম্পদ, তাদেরকে দলে অন্তর্ভুক্ত করেছিল, ইন্ডাক্ট করেছিল অ্যাজ Bjp মেম্বার্স। আশ্রয় পাবো, দিলীপ ঘোষের হাত ধরে তারা আশ্রয় নিলেন Bjp দলেতে। তাহলে এরা কারা, যেটা নিয়ে আজকে অরূপদার আমি এত বলার চেষ্টা করছি? তো কোল মাফিয়া যারা স্মাগলিং করে, কয়লা স্মাগলিং করে, কয়লা নিয়ে যত ইল্লিগাল কাজ আছে এরা করে। কারা? যারা এই লিস্টে নামে নথিভুক্ত রয়েছেন, যারা কেন্দ্রের মোদির মন্ত্রীকে রিসিভ করবেন, সি অফ করবেন, তার মধ্যে Joydeb khan, লক্ষণ ঘড়ুই এবং এই রাজু ঝা। রাজু ঝার আগে তো বলতে হবে প্রয়াত রাজু ঝা। কিভাবে প্রয়াত হলো, তার কাছে কি সংবাদ ছিল বিজেপির মধ্যে যখন পরিবারে অন্তর্ভুক্ত হয়ে গেছে, তার কাছে কি তথ্য ছিল, হঠাৎ একদিন সে মারা গেল কেন 2022 সালে, সেটা তো অবশ্য পুলিশের তদন্তের মধ্যে নিশ্চয়ই উঠে আসবে। কিন্তু Bjp নেতা এরা। তথাপি তার সঙ্গেও দেখলাম 2022 সালে কেন্দ্রীয় মন্ত্রী, আরেকজন মোদির মন্ত্রী প্রহ্লাদ যোশী এসেছিলেন, জয়দেব খানের সঙ্গে তার আলাপ হয়। আরে পুরনো পরিচয়, খুব ভালো পরিচয়, এত আন্তরিকতা তাদের মধ্যে কোল মাফিয়ার সঙ্গে, এই সবটাই লিঙ্ক করুন গতকালকের Amit Shah র ভাষণের সঙ্গে।